বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আজকে যে টপিকসটা নিয়ে আসবো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানে পরকালে যে মানুষের আসল ঠিকানা সে সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবো। তাই সবাই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিন। অবশ্যই আপনারা সওয়াবের ভাগীদারি হবেন। তো চলুন আর বেশি দেরি করি না। পরকালে মানুষের আসল ঠিকানা, সবাইকে দুনিয়াতে ছেড়ে পরকালে যেতে হবে। দুনিয়ার জীবন সব কর্মকাণ্ডে হবে পরকালের জীবনের সুখ শান্তির ও মানদণ্ড। তাই দুনিয়া থেকে মুক্তির সিদ্ধান্ত নিতে হবে। দুনিয়াতে উত্তম আমল করতে না পারলে পরকালে কঠিন হাসরের ময়দানে ভোগান্তি, অশান্তি, দুঃখ কষ্টের সীমা থাকবে না। পরকালের সীমাহীন জীবনে মানুষের সুখ শান্তির জন্য করণীয় কি? মানুষের পরকালমুখী হওয়া কিংবা পরকালমুখী হওয়ার মানসিকতায় মুক্তির উপায়। পরকালমুখী হতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে বলেছেন। একাধিক হাদিসে নসিহত পেশ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সম্প্রদায়, সুখ বিনাশকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবার চেয়ে বুদ্ধিমান লোককে? তিনি বললেন, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যু স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ লেগে থাকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংকটময় মুহূর্তে বান্দা যখন মৃত্যুকে স্মরণ করে তখন এই স্মরণ তার সংকটময় তাকে দূর করে দেয় এবং সুখের কালে মৃত্যুকে স্মরণ করে এবং স্মরণ তার সুখ স্বাচ্ছন্দ্যকে তিরোহিত করে দেয়। হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মৃত্যুর স্মরণ মানুষকে পরকালের জন্য প্রস্তুত করে তোলে, নেক আমলে উদ্বুদ্ধ করে, অন্যায় অসত্য পথ পরিহার করতে সহায়তা করে, দুনিয়াতে সকল প্রকার অন্যায়, জুলুম, অত্যাচার থেকে ফিরে ফিরে থাকার মানসিকতা তৈরি করে দেয়, মানুষের দুনিয়াতে জীবনে ক্ষণস্থায়ী ও স্মরণ করিয়ে দেয়। সুতরাং মানুষের উচিত পরকালের প্রস্তুতি বেশি বেশি ও মৃত্যুর কথা স্মরণ করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, হাদিসের উপর আমল করা, এইভাবে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। নিয়ত প্রতি ওয়াক্তে ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেগফারটি তিনবার পড়তেন। ইস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। নিয়ম, ইস্তেগফারটি প্রতিদিন 70 থেকে 100 বার পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। রব্বাগফিরলি ওয়া তুব আলাই ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। নিয়ম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে এক বৈঠকে দোয়া 100 বার পড়তেন। সে দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আমি এই আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা ফিরে আসি। নিয়ম, দিনের যে কোনো ইবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা ইস্তেগফার করা। হাদিস এসেছে, এভাবে তওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন যদি সে যুদ্ধক্ষেত্রে পলায়নকারী হয়। আবু দাউদ, তিরমিজি। সাইয়্যিদুল ইস্তিগফার পড়া, আল্লাহুম্মা আনতি রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালকিনি ওয়া আনা আবদিকা ওয়া আলা আলি আহদিকা ওয়া আহদিকা মা আস্তাতু আযু বিকা মিন শাররি সানাতিকা আবু লাকা বিনি'মাতিকা আলা ওয়া আবু লাকা বিইজনি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি আমাকে সৃষ্টি করেছে, আমি তোমারই বান্দা, আমি যথাযথ তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকার উপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমার প্রতি তোমার